তিনজন বন্ধু মিলে একটি রুম ভাড়া নিল। রুমটি ছিল ৯০ তলার উপরে। বিল্ডিং এর নিয়ম ছিল রাত ১১টার পর লিফট বন্ধ হয়ে যাবে, তখন সিঁড়ি ছাড়া আর কোনো গতি নেই। সেই দিন কাকতালীয়ভাবে তাদের দেরি হয়ে গেল। কি করবে তারা ভেবে কুল পাচ্ছিল না। একজন বলল, চলো গল্প বলতে বলতে উঠি, আমি ৩০ তলা পর্যন্ত একটি গল্প বলবো, এরপর তুই বলবি, তারপর তৃতীয় জন, এভাবে হাসতে হাসতে উঠে যাব। তারা তিনজন গল্পের তালে তালে হাঁপাতে হাঁপাতে শেষমেশ ৯০ তলায় পৌঁছে গেল। কিন্তু দরজায় গিয়ে দেখলো বিশাল একটা তালা ঝুলছে, আর তালার চাবিটা নিচে দারোয়ানের কাছে আছে। এখন তাদের কি অবস্থা হবে? তারা কি আর নিচে নামতে পারবে? ঠিক তেমনি মৃত্যুর পর যদি জান্নাতের দরজায় গিয়ে দেখো তালা ঝুলছে, আর সেই চাবিটা নামাজ তুমি দুনিয়াতে ফেলে এসেছো, তাহলে কি ফিরে এসে চাবিটা আনতে পারবে? এই নামাজই হলো সেই চাবি যেটা জান্নাতের দরজা খুলে দেবে। তাই এখনই নামাজ শুরু করো, কারণ জান্নাত পেতে হলে চাবি সাথে রাখতেই হবে।